আমার রাসূল কই রে বল, আমার রাসূলের খবর যদি না দিতে পারিস একটা মুনাফিকেরও গর্দান রাখবো না। কেমন কই রে আমার রাসূল কই? আমার রাসূলের খবর যদি না দিতে পারিস একটা মুনাফিক বেঈমানের গর্দান রাখবো না। ও রতনপুরের লোকেরা শোনো গো, হযরত আবু বকর গভীর মনোযোগ উমর মিলে আমার রাসূলকে খোঁজার জন্য বের হইলেন। বললেন, রাখালেরা গো, তোমরা আমার রাসূলের খবর পেয়েছো? ও রাসূল কই রে? আজ তিন দিন হবে আমার রাসূলের কোনো খবর পাওয়া যাচ্ছে না। ও মদিনার রাখালেরা, আমার রাসূলকে দেখছনি? আপনার রাসূলকে আমরা চিনি না। ওই জানি পাহাড়ের উপরে একটা মানুষ আজকে তিন দিন যাবত এমন ভাবে চিৎকার করে, আমরা পাহাড়ের আশেপাশের মানুষগুলো ঘুমাইতে পারি না। আর বলে, রব্বি হাবলি উম্মতি। আবু বকর বলে, উমর রে, উমর, এটা আমার রাসূলকে ছাড়া কেউ হতে পারে না। আয় আয় রে, আমার রাসূলের কাছে গিয়ে দেখেন আমার নবীজি সিজদায় পড়ে কান্দে আর বলে, রব্বি হাবলি উম্মতি, ও আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। আবু বকর বলেন, হুজুর, ও রতনপুরের লোকেরা কেমনে রে এই রাসূলের উম্মত হইয়া বাড়ি ঘরে বসে রইলি, দোকানপাটে বসে রইলি, তোর কি রসুলের প্রতি মায়া না? আমি দেখতে পাচ্ছি রে অনেকের মনগুলো নরম হয়ে গিয়েছে, চোখের পানি ছেড়ে যদি কাঁদতে পারো, হয়তো আমার রসুল তোমাকে সাফায়াত ছাড়া আল্লাহর জান্নাতে যাবে না। আজ তিন দিন হয়ে গেল, মদিনার বাদশাহগুলো পর্যন্ত স্তনে দুধ লাগায় না।
আপনার খবর পাওয়া যাচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথা উঠান, আমি আপনাকে নেওয়ার জন্য আমরা এসেছি। আমার রাসূল মাথা উঠান না। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঠান, আমি আবু বকর সারা জিন্দেগিতে যত নেক আমল করেছি আপনার উম্মতের নাজাতের জন্য দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ পীর সাহেব কিবলা, আল্লাহ পীর সাহেব কিবলা। আমার ভাইরা, আবু বকর বলেন, হুজুর, আমি আবু বকর সারা জিন্দেগিতে যত নেক আমল করেছি আমাদের নাজাতের জন্য দিয়ে দিছে। আমার আপনার নবী মাথা উঠান না। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমি সেই উমর, যে উমর আপনার কল্লা মুবারক আনার জন্য গিয়েছিলাম, ঠিক না? ঠিক না? আমার রাসূলের কল্লা আনতে গিয়ে রে উমর কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। হুজুর, আমি সেই উমর গো, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। হুজুর, আপনার মাথা মুবারক উঠান, আমার দিকে খেয়াল করুন। ইয়া রাসূলুল্লাহ, আমি উমর জিন্দেগিতে যত নেক আমল করলাম আপনার উম্মতের নাজাতের জন্য দিয়ে দিলাম। ও রতনপুরের লোকেরা রে, দাউদকান্দিবাসীরা, আমার আপনার নবী মাথা উঠান না। আবু বকর বলে, ওমর, এই মাথা হাসান হুসাইনকে ছাড়া, ফাতেমাকে ছাড়া কেউ উঠাইতে পারবে না। যা রে, যা, হাসান হুসাইনকে নিয়ে আস। কেমন হাসান হুসাইন, কেমন হাসান হুসাইন? শোনা গো, একদিন আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, নানা ভাই, নানা ভাই, বলেন তো সম্মানের দিক থেকে আপনি বড় নাকি আমরা দুই ভাই বড়? সুবহানাল্লাহ। নানা নাতি কত দুষ্টামি করে না ও। আল্লাহর নবী কয়, হাসান হোসেন আমি বড়। হাসান হোসেন কয়, না নানা ভাই, সম্মানের দিক থেকে আমরা দুই ভাই বড়। সুবহানাল্লাহ। কয় আমরা দুই ভাই বড়। তো নবীজি বললেন, একটু তাহলে যুক্তি দাও কিভাবে বড়? কয়, নানা ভাই যুক্তি দেবো? কয় হ্যাঁ। আসুন নানা ভাই যুক্তি দেই শুনুন। ও নানা ভাই, আপনার মায়ের নাম কি? যুক্তি শুরু। নানা ভাই, আপনার মায়ের নাম কি গো? আমার মায়ের নাম আমেনা। নানা ভাই, আপনার মায়ের নাম আমেনা, এই পর্যন্ত শেষ। আমার মায়ের নাম কি জানেননি? আমার মা সমস্ত রমণীদের জান্নাতের সরদার লিডার। আমার মা হচ্ছে খাতুনে জান্নাত ফাতেমা জোহরা। নানা ভাই, আপনার মা ফাতেমা কোন জান্নাতের সরদার? সুবহানাল্লাহ। নানা ভাই, আপনার বাবার নাম কি? আপনার বাবার নাম কি? বলল, আমার বাবার নাম আব্দুল ওয়াহাব জোহরি। নবীজির বাবার নাম কি? এ নানা ভাই, আ নানা ভাই, আপনার আব্বার নাম আব্দুল ওয়াহাব জোহরি। এই পর্যন্ত শেষ। আমার বাবার নাম কি জানেননি? শেরে খোদা হযরত আলী, যার ব্যাপারে আল্লাহ লকব দিয়েছে, আমার বাবা কাফির বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমার বাবা নানা ভাই, আপনার বাবা, আপনার বাবা আব্দুল্লাহ কোন যোদ্ধার বাপ? সুবহানাল্লাহ। নবীজির বাবার নাম আব্দুল্লাহ। নবীজির বাবার নাম কি? আব্দুল্লাহ। আপনার বাবা আব্দুল্লাহ কোন যোদ্ধার বাপ? ডিস্টার্ব করেন এখানে যা বলার বলে যান তাড়াতাড়ি। আমার রতনপুরবাসী, তোমাদেরকে দেখে বড় ভালো লাগে গো। শোনা শোনা, কত মানুষ এসেছে, একটু মনোযোগ দিয়ে শোনাম। কয় নানা ভাই, আপনার নানার নাম কি? আমার নানার নাম আব্দুল ওয়াহাব জুহরি। নবীজির নানার নাম কি?
আব্দুল ওয়াহাব জোহরি।
ওয়াজ বোঝেন না, কথা বলেন না কেন? নবীজির নানার নাম কি?
আব্দুল ওয়াহাব জোহরি।
আমরা আমার নতুন ওয়াজ শুনতেছেন তো, আমি যেন ওয়াজ করি কেন কথা কইবার ঘুমাইবো? হ্যাঁ, এটা হারাম হয়ে থাকে, আছে বুঝেন না? আল্লাহু আকবার। অনেকে মনে প্যান্ডেলও বেশি মানুষ নাই, তো বেডিনি কিছু বেড়ায় ছিল হোতারে কম্বলে নিচ্ছে, ঠিক না? আপনারা আওয়াজ দিয়ে দেন, বেডিগুলো কি তুমি তো বুটপুরি খেয়ে গেছো বলে মাহফিল মানুষরা হুজুরে ওয়াজ করে। দেখো না এই মমিন ব্যাপারীর বাড়িতে, মমিন আলীর বাড়িতে কত মানুষ, একটা তাকবীর দিতে পারবেন না আল্লাহর নামে জুড়ে? নারায়ে তাকবীর। পেছনে দিয়ে বলে এটি সালাক আছে, তো সামনে দিয়ে সারা। হ্যাঁ, আল্লাহ তাকবীরের এই কণ্ঠ দিয়েছেন কে? আল্লাহর নাম নিতে পারবেন না। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা। সালাক দিয়ে আবার ধরি, এ আপনারা বললেন না সামনে দিয়ে, ওই বাসের পর দিকে পেছনে দিয়ে বলেন নারায়ে তাকবীর। না, তার মতন আওয়াজ হয় না, দাদা তো ফাঁস হয়ে গেছে, কোন জুয়ানের তো লাভ নাই। নারায়ে তাকবীর। সবাই মিলে বলেন আমার নেতা তোমার নেতা। আল্লাহ কবুল করে বলেন আমিন। এবার বেরিয়ে কি তুমি না মাহফিলে মানুষটাই চাও, মানুষের অভাব নাই। এবার আর যদি এ বেরিয়ে যদি আল্লাহ আল্লাহ দিনদার হয়ে যায়, এই বেড়ালে আর কম্বলের নিচে রাখতো না, লাথি মেরে মাহফিলে পারেন, ঠিক না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, শোনা নবীজি কি বললেন? ও নানা ভাই, আপনার নানার নাম কি? আব্দুল ওয়াহাব জুহুরি। মনে আছে? মনে আছে নি? মনোযোগ, মনোযোগ। আমার আমার নানার নাম কি জানেননি? হাসান হোসেন বলে, নানা ভাই, আমার নানার সৃষ্টি না করলে আল্লাহ আসমান বানাইতেন না, আমার নানার সৃষ্টি না করলে আল্লাহ জমিন বানাইতেন না। আমার নানার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। ও নানা ভাই, আপনার নানা কোন? আমার নানা তো হচ্ছেন নবী। সুবহানাল্লাহ। আল্লাহ নবী তো হাসান হোসেন রে, আমার এভাবে যুক্তি দিবা, আমি তো কোনোদিন বুঝতাম না, বুঝতে পারি নাই। আমি বলে দিলাম তোমরা দুই ভাই আমার চেয়ে বেশি সম্মানী। সুবহান। আবু বকর বলে, ওমর রে, হাসান হোসাইনকে ছাড়া, ফাতেমাকে ছাড়া আমার রাসূলের মাথা মুবারক সিজদা থেকে কেউ উঠাইতে পারবে না। মনে আছে?
ঠিক আছে।
সকালবেলা বইরা আসলে ইসলাম মুজাহিদিন কি ওয়াজ করে গেল বুঝলাম না। আমি পয়েন্টগুলো ঠিক রাখি, আমার রাসূলের কি শান, আমার রাসূলের কি মান আমি বুঝাচ্ছি। আমার আপনার নবী কেমন গো? উম্মতের পাগল, উম্মতের দরদি নবী। হাসান হোসাইনকে আনার জন্য যান, পথের মাঝে আলীকে পাইলেন। আলী বলেন, আবু বকর, উমর, আমার রাসূলের খবর পেয়েছো কিনা? পেয়েছি। হাসান হোসাইনকে ছাড়া কেউ আনতে পারবে না। সোজা ফাতেমার বাড়িতে চলে যান, আলীর বাড়িতে যান, গিয়ে দেখেন ফাতেমা কান্দে, হযরত আলী কান্দে, উমর কান্দে। ফাতেমা বলেন, এ স্বামী, স্বামী, আবু বকর কান্দে, ওমর কান্দে, তুমিও কান্দা। আমার বাবা বুঝি না, আমার বাবাকে কোন কাফির বেঈমানেরা মেরেছে। বলো না গো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলল না না না, রসুলকে কেউ মারে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ফাতেমা হাসান হুসাইন মিলে যা যাই রে যা, আমার রসুলকে আনার জন্য গিয়ে বললেন, নানা ভাই, ও নানা ভাই, এ নানা ভাই, নানা ভাই গো, আজকে তিন দিন যাবত আপনি নাই, আমরা দুই ভাই আপনার চেহারার দিকে তাকাইলে, আপনার চেহারার দিকে তাকাইলে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। ও নানা ভাই, আপনার মাথা উঠান, মাথা উঠান। ফাতেমা বলে, বাবা মাথা উঠাও। এক পর্যায়ে বলে, হ্যাঁ বাবা, বাবা গো, মাথা উঠাও, তোমার উম্মতের নাজাতের জন্য আমার হাসান হোসাইনকে আল্লাহর রাহে কোরবানি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। লা ইলাহা।